সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ব্লগ ভিডিও সবাইকে স্বাগতম। আমি আসলে আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব, জীবন ভিত্তিক আলোচনা। আমি আসলে লাইফ হ্যাক্স নিয়ে কিছু আলোচনা করে থাকি, বাট আমার আসলে যে বিষয়গুলো আলোচনা থাকে, আলোচনার মূল বিষয়গুলো থাকে হচ্ছে সমসাময়িক যে বিষয়গুলো থাকে সেগুলোর উপরে এবং রাজনৈতিক আলোচনা করে থাকি। তো আমি পাশাপাশি কিছু মাঝে মধ্যে আমার নিজের পড়াশোনার ক্ষেত্রে কিছু যদি আর্নিং আমার থাকে, আমার লাইফের সাথে যেগুলো ভ্যালু অ্যাড করে সেই ভ্যালু অ্যাডগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো এখন আসুন আমি আসলে আপনাদেরকে কি জানাতে যাচ্ছি সে বিষয়টা পুরোপুরিভাবে ক্লিয়ার করি। আমার আজকের জানানোর যে বিষয়টা হচ্ছে যে আমরা খুব বেশি প্রবলেমের মধ্যে দিয়ে লাইফে যাই, যে আমরা নিজের জীবনকে কীভাবে সুন্দর করব। এটা আমাদের জীবনের আমার মনে হয় অনেকেই যে এটা প্রবলেম হিসেবে আমরা নেই, যে নিজের জীবনকে আমরা কীভাবে উন্নত করব। উন্নত করার আসলে অনেকগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো আসলে আমাদের সবাইকে মেনে চলতে হয়, বা ওই নিয়মগুলি আসলে আমাদের জীবনের বলা যায় যে অন্যতম চাবিকাঠি হিসেবে কাজ করে। তো সেই চাবিকাঠিগুলো কি, সেই চাবিকাঠিগুলো নিয়ে আমি আসলে আলোচনা করব। আমি আশা করি আপনারা উপকৃত হবেন, কারণ আমি এটা বিশ্বাস করি যে পড়াশোনা কখনো বৃথা যায় না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কয়েকটা গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী বিষয় নিয়ে, নিজেকে উন্নত করব কীভাবে। আর আমার প্রত্যেকেই চায় জীবনকে সুন্দর, সুফল এবং অর্থবহ করে তুলতে, কিন্তু বাস্তবে হলো এই পথে অনেক চ্যালেঞ্জ, বিভ্রান্তি এবং অনিশ্চয়তা থাকে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়া জন্য আত্ম উন্নয়নের কিছু বিকল্প নেই। আজকের এই আলোচনায় একজন মানুষ কীভাবে মানসিক, শারীরিক, নৈতিক ও বুদ্ধিবৃত্তিকতার সাথে উন্নতি করতে পারে সে বিষয়গুলো আমরা জানব। প্রথমে যদি আমি বলতে চাই, খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে আত্ম অনুসন্ধান বা সেলফ অ্যাওয়ারনেস, বা আরো যদি ভেঙে বলি সেটা হচ্ছে যে নিজে সম্পর্কে জানো, এই বিষয়ে আমি বলব।
নিজেকে উন্নত করার প্রথম ধাপ হলো নিজেকে জানা। আমরা কে, আমাদের দুর্বলতা কোথায়, আমাদের শক্তি কি। নিজের চিন্তাভাবনা, আচরণ এবং আবেগ সম্পর্কে সচেতন হলে আমরা নিজের ভুলগুলো ধরে রাখতে পারি বা ধরতে পারি। এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয় এবং সে অনুযায়ী আমরা কি করতে পারি, পরিবর্তন করতে পারি। আসুন আমরা একটু জানি কীভাবে আত্ম অনুসন্ধান আমরা করব। চারটি বিষয় কাজ করে এখানে। একটি হচ্ছে প্রতিদিন 10 মিনিট নিজের সাথে নিরিবিলিতে বসে ভাবুন। 2 নম্বর হচ্ছে ডায়েরি লিখুন। 3 নম্বর হচ্ছে আমি কোন কাজগুলো করতে ভালোবাসি এমন প্রশ্ন করুন নিজেকে। 4, অন্যদের কাছ থেকে গঠনমূলক সমালোচনা। খুব কঠিন হলো বিষয়টা, আশা করি না। আমি আবার বলছি, 10 মিনিট নিজেকে নিরিবিলি ভাবুন, নিজের সাথে কথা বলুন। 2 নম্বর ডায়েরি লিখুন। 3 নম্বর আমি কোন কাজগুলো ভালোবাসি এটা নিজেকে প্রশ্ন করুন। অন্যদের কাছ থেকে গঠনমূলক সমালোচনা। এটা হচ্ছে আত্ম অনুসন্ধান করার প্রথম 4টি ধাপ। এবার আসুন আমি দ্বিতীয় বিষয় যাচ্ছি, লক্ষ্য নির্ধারণ করতে হবে, যেটা আমরা বলি গোল সেটিং। সঠিক দিক নির্দেশনা নিজের জীবনকে সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি হিসেবে কাজ করে। একটি জাহাজ যদি গন্তব্যই না জানে সে কোথায় যাবে, কোথায় পৌঁছাবে, তাহলে কি চলবে? চলবে না। তেমনি জীবন যদি আমাদের কোনো লক্ষ্য ঠিক আমরা না করি তাহলে উন্নয়ন প্রশ্নই আসে না। কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন? নিজের আগ্রহ ও দক্ষতার উপর ভিত্তি করে লক্ষ্য ঠিক করুন। লক্ষ্যটা হোক নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং সময়সীমার মধ্যে অর্জনযোগ্য। দীর্ঘমেয়াদী লক্ষ্য থাক, তবে সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করুন। প্রতিনিয়ত লক্ষ্য রিভিউ করুন এবং আপডেট করুন। তাহলে আমরা এখানে কটা পেলাম? 4টা। নিজের আগ্রহ ও দক্ষতার উপর ভিত্তি করে লক্ষ্য ঠিক করুন। লক্ষ্যটা হোক নির্দিষ্ট, পরিমাপযোগ্য, সময়সীমার করে অর্জনযোগ্য। 3, দীর্ঘমেয়াদী লক্ষ্য থাক, তবে সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করতে হবে। প্রতিনিয়ত যে লক্ষ্যটা আপনি সেট করেছেন সেটাকে কি করতে হবে? রিভিউ করতে হবে, নিজেকে নিজে আপডেট দিতে হবে যে আমি কোন জায়গায় এসে পৌঁছেছি। এবার আসুন আমরা 3 নম্বর বিষয় আসি, জ্ঞান অর্জন করুন।
শেখার কোনো শেষ নেই। ইংরেজিতে একটা প্রবাদ রয়েছে, লার্নিং নেভার এন্ডস। আজকের পৃথিবী প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আপনি আজকে যা শিখতেছেন, কালকে আপনি এটার একটা নতুন ভার্সন চলে আসতেছে। একটা মোবাইল কিনেছেন, 6 মাস পরে তার ফিচার চেঞ্জ হয়ে আবার নতুন একটা আপডেট আসছে। সো আপনি আপনার পৃথিবীর যে চেঞ্জ বা যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের সাথে যদি আপনি নিজেকে পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনি মনে করেন আপনি খুব সহজে হারিয়ে যাবেন। টিকে থাকতে হলে শিখতে হবে, এটার কোনো বিকল্প নেই। কিভাবে সে জ্ঞান অর্জন করবেন আপনি, সেটা আমরা একটু জানার চেষ্টা করি। বই পড়ুন, বিশেষ করে আত্ম উন্নয়নমূলক বই, অনলাইন কোর্স করুন। যেমন আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, এসইও শিখতে পারেন, মানে যেটার মাধ্যমে আপনি আসলে মানে ভার্সেটাইল কিছু নলেজ গেইন করতে পারেন নিজেকে নিজে ডেভেলপ করার জন্য। ভালো মানুষদের সাথে সময় কাটান, তাদের জীবন অভিজ্ঞতা থেকেও শিখুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, সেটা একটা শব্দ হতে পারে, একটা দক্ষতা হতে পারে। তাহলে আমরা কি পেলাম? চারটা বিষয় পেলাম। বই পড়তে হবে, যেগুলো আত্ম উন্নয়নমূলক বই, অনলাইন কিছু কোর্স করতে পারেন, 2 নাম্বার। 3 নাম্বার হলো ভালো মানুষের সাথে সময় কাটান, তাদের জীবনের অভিজ্ঞতা থেকে শিখুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, সেটা একটা শব্দ হোক অথবা দক্ষতা। এই 4 নম্বরটা বলার মাধ্যমে আমি আমার 3 নম্বর যে ফিচার সেটা শেষ করলাম। আপনারা এই তিনটা বিষয় যে আমি আপনাদের উপস্থাপন করলাম, এটা কি পৃথিবীর খুব কঠিন কাজ কি? এটা আপনাদেরকে আপনার প্রশ্ন করবেন। বাট এগুলো খুব শৃঙ্খলা ভিত্তিক কাজ, বাট এগুলোকে আপনাকে করতে হবে প্রতিদিন, রেগুলার বেসিসে করতে হবে, মেনে মেনে চলতে হবে, স্টেপ বাই স্টেপ করতে হবে। তাহলেই আপনার জীবন চেঞ্জ হতে শুরু করবে। শুধু একবার চিন্তা করেন, দেখেন ঠান্ডা মাথায়, প্রথমে যেটা বলেছিলাম, নিজেকে নিয়ে একবার ভাবুন, 10 মিনিট নিজেকে নিয়ে। এবার আসুন আমরা 4 নম্বর ফিচারে যাচ্ছি, কিছু অভ্যাস গঠন করুন। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট একটা ফিচার। সাফল্যের ভিত্তি তৈরি করার ক্ষেত্রে অভ্যাসটা হচ্ছে অনেক প্রয়োজনীয় একটা বিষয়। আপনার ভবিষ্যৎ গঠিত হয় আপনার প্রতিদিনকার অভ্যাসের উপর।
যারা সফল তারা এমন কিছু অভ্যাস গড়ে তুলেছে যা প্রতিদিন তাদের এগিয়ে নিয়ে যায়। প্রতিদিন করে, আমি কিছুক্ষণ আগে বলেছি প্রতিদিন করতে হবে। যেটা করছেন সেটা প্রতিদিন নিয়ম মেনে যে সময়টা বেঁধে করছেন ঠিক ওই সময়টা প্রতিদিন ওই কাজটাই করবেন। এটাই আপনার অভ্যাস। এটাকে যখন আপনি ড্রাইভ করে ফেলবেন, আপনার একটা ডিসিপ্লিন তৈরি হয়ে যাবে। এখন কীভাবে করবেন সেটা হচ্ছে বিষয়, কীভাবে সেই জিনিসটা গড়ে তুলবেন। আসলে আবার বলি সে সময় কীভাবে সেটা করবেন। সকালে উঠে দিন শুরু করা। সকালটা কখন? রাত সকাল 10টা, রাত সকাল 8টা। সকালের প্রথম যে প্রহর, সে প্রহরটাই আপনি করতে হবে 5টা থেকে 6টার মধ্যে উঠে নামাজ পড়ুন। যারা মুসলমান রয়েছেন তারা নামাজ পড়ুন, আর যারা অন্য ধর্মে রয়েছে তাদের ধর্ম অনুযায়ী সেটা পালন করুন। খুবই সাধারণ বিষয়। তবে আপনাকে উঠতে হবে প্রথম প্রহরে। এটা হচ্ছে যে আপনার দিনের শুরুর প্রথম বিষয়টা কাজ করবে সেখান থেকে, পরিবর্তনের প্রথম স্টেপটা ওখানে শুরু হবে। প্রতিদিন কিছু সময় বই পড়া, সময় মতো খাওয়া ও ঘুম, শারীরিক ব্যায়াম করা, বাজে অভ্যাস এড়িয়ে চলা, মোবাইল আসক্তি, অলসতা ইত্যাদি। কাজের তালিকা, টু do list. আমি আপনাদেরকে লাইফস্টাইল নিয়ে বেশ কিছু হ্যাক্স নিয়ে আলোচনা করব। আমি একজন লিন ম্যানেজমেন্টের স্টুডেন্ট, তো আরেকটা ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে খুব পরিষ্কারভাবে বলবো। আজকে আমি জাস্ট কয়েকটা ফিচার্স নিয়ে আলোচনা করব, বাট সেটা আলাদা একটা ভিডিওতে আপনাদের কাছে এই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করব। তো আমরা কি বললাম, অভ্যাসগুলো কি অভ্যাসগুলো দেবো? প্রথম অভ্যাস হচ্ছে সকালবেলা আমরা ঘুম থেকে উঠবো। দ্বিতীয় অভ্যাস কি? দ্বিতীয় অভ্যাস হলো প্রতিদিন বই পড়বো, সময় মতো খাবো, সময় মতো ঘুমাবো, শারীরিক ব্যায়াম করব, বাজে অভ্যাস এড়িয়ে চলবো। বাজে অভ্যাস হতে পারে কেউ সিগারেট খাচ্ছেন, আমি এটা বলতে পারি না যে আপনি এটা খেতে পারেন না, বাট এটা বাজে অভ্যাস। আর আসক্তি খুব খারাপ জিনিস, মোবাইল আমাদের জীবনের সবচেয়ে বড় আসক্তি আমি সেটা মনে করি। এবং প্রত্যেক দিন কাজের একটা লিস্ট তৈরি করেন, যেটা আমরা ইংরেজিতে বলি টু do list. যেটা আমি বলেছি যে টু do লিস্টের একটা বিশাল ভিডিও করা যাবে। জীবন সংক্রান্ত, জীবন কীভাবে আপনি চালাবেন সে বিষয়ে আমি যেহেতু লিন ম্যানেজমেন্ট স্টুডেন্ট, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সে বিষয়টাও শেয়ার করব। লাইফটাকে আপনারা কীভাবে, আপনার কাজ কীভাবে সাজাবেন, আপনার লাইফের আপনার প্রত্যেকটা দিন কীভাবে সাজাবেন, আপনার কাজগুলোকে কীভাবে ম্যানেজ করবেন, আপনার অনেক স্টেজ, অনেকগুলো কাজ, তো তারপরও সেই কাজগুলোকে আপনি এমনভাবে অর্গানাইজ করবেন যে আপনার মনে হবে না যে আপনি কোনো স্ট্রেসে আছেন। Really it's work. আমি আমার কর্মজীবনে প্র্যাকটিস করেছি, অনেকগুলো কাজ এমনভাবে সাজিয়েছি যেটা আসলে ইফেক্টিভ। আমি নিজে ভাবতে পারিনি যে আমি এই কাজগুলো সফল হব। আমি আমার কর্মজীবনে 100% এগুলো থেকে ইফেক্টিভলি বেনিফিটেড। ওকে, আসুন আমরা আমাদের ফিচার্সে ফিরে আসি। আসুন 5 নাম্বার ফিচার্সটা কি? আত্মনিয়ন্ত্রণ, ডিসিপ্লিন। আত্মনিয়ন্ত্রণ আর ডিসিপ্লিন। প্রত্যেকটা মানুষ যারা সফল তারা সবাই শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে। আপনি বই যে বললাম আত্ম উন্নয়নমূলক বই পড়ার জন্য, সেখানে তাদের এই একটা কমন কথা আছে যে ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন। ডিসিপ্লিন ছাড়া কোনো মানুষ সফল হতে পারে না। শৃঙ্খলা মানে নিজের ইচ্ছার উপরে নিয়ন্ত্রণ রাখা। আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, সো ডিফিকাল্ট, বাট এটা আপনার ইচ্ছা, বাট আপনাকে উঠতে হবে সকালে 5টা থেকে 6টার মধ্যে। এই নিয়ন্ত্রণটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ডিসিপ্লিনের সবচেয়ে বড় কি পয়েন্ট। আপনার ইচ্ছা হতে পারে আজকে কোনো কাজ না করে নেটফ্লিক্সে একটা মুভি দেখব, কিন্তু আপনার লক্ষ্য যদি বড় হয় তাহলে সেই ইচ্ছাকে সংবরণ করতে হবে। বুঝতে পারলাম কিভাবে আত্মনিয়ন্ত্রণ রক্ষা করব? আসেন, কাজের সময় ডিস্ট্রাকশন এড়িয়ে চলুন, মোবাইল অ্যাপ ব্যবহার করে ফোকাস রাখুন, যেমন ফরেস্ট, ফোকাস কিপার। কাজের পুরস্কার নিজেকে দিন, ছোট ছোট চ্যালেঞ্জ নিন, সফল হলে নিজের প্রশংসা করুন। সফল হলে নিজের প্রশংসা নিজে করুন, কাউকে শোনানোর দরকার নেই। বাট আপনি আপনার মতো করে কাজ করতে পেরেছেন সে বিষয়ে নিজেকে নিজে অ্যাপ্রিসিয়েট করুন, প্রশংসা করতে নিজেকে অ্যাপ্রিসিয়েট করুন, তাহলে নিজের কাছে ভালো লাগাটা কাজ করবে।
আত্মবিশ্বাস গড়ে তুলুন। 6 নম্বর ফিচার হচ্ছে আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজেকে উন্নত করতে হলে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস গড়ে উঠে অভিজ্ঞতা, জ্ঞান এবং প্রস্তুতির মাধ্যমে। অভিজ্ঞতা, জ্ঞান এবং প্রস্তুতির মাধ্যমে। তাহলে আমরা আত্মবিশ্বাস বৃদ্ধি পাই কিভাবে সে বিষয়টা একটু জানি। নিজের দুর্বলতার জায়গাগুলো কাজ করুন, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। পাবলিক স্পিকিং চর্চা করুন। আমি যেটা করছি করতে পারেন, ভালো একটা ভিডিও বানান, ইউটিউবে আপলোড করেন, ফেসবুকে আপলোড করেন। মানুষের সাথে কথা বলার যে বিষয়গুলো সেটা সুন্দরভাবে ফুটে উঠবে, এটা অনেক ইম্পর্টেন্ট। বিলিভ মি, আমি মানুষের সামনে কথা বলতে পারতাম না, বিশ্বাস করেন। আমি আপনাকে একটা নিজের ব্যক্তিগত, আমি কাউকে উদাহরণ দিব না, আমার নিজের ব্যক্তিগত জায়গা থেকে আমি বলতে পারি যে আমি কথা বলতে পারতাম না পরিষ্কারভাবে, কারণ মুখের ভিতর কথা থেকে যেত, সাহস হতো না অনেক কথা। তো সে জায়গায় পাবলিক স্পিকিং করার ক্ষেত্রে আপনি হয়তো বা অনেক জায়গা পাচ্ছেন না, জায়গা করতে, কিন্তু একটা ক্যামেরা আছে, মোবাইল ক্যামেরা আছে, সামনে রেখে সুন্দর করে ভিডিও করে ছেড়ে দেন। আস্তে আস্তে নিজের সাহস বাড়বে, আত্মবিশ্বাসটা বাড়বে। ভুল শেখার সুযোগ হিসেবে দেখুন, যেটা ভুল করছেন এটা শেখার জন্য মনে শিখতেছেন সেটা মনে করুন। ভুল করছেন তবে ফ্রাস্ট্রেট হওয়ার কোনো কারণ নেই, আপনি ভুল করছেন শেখেন, মানে ওটা আপনার শেখার একটা ওয়ে তৈরি হয়েছে। আমি ভুল করছি, এখান থেকে আমি শিখে, এটা আমার লার্নিং। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন। এটা কি খারাপ বিষয় নিজেকে নিয়ে ভাবা? অবশ্যই না। আমি পারি এমন মনোভাব গড়ে তুলুন। 7 নম্বর ফিচার, ব্যর্থতাকে গ্রহণ। কি? Learn from failure. Learn from failure, যেটা বললাম শেষ, সেই বিষয়টাই আর একটু বিস্তারিত আলোচনা করলাম। বড় মানুষদের ইতিহাস ঘাটলে দেখবেন তারা ব্যর্থ হয়েছে বারবার, কিন্তু তারা হলো হাল ছাড়েনি। নিজেকে উন্নত করতে চাইলে ব্যর্থতাকে শেখার একটি ধাপ হিসাবে নিতে হবে। কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নেবেন? ব্যর্থতার পর নিজের ভুলকে বিশ্লেষণ করুন, ভুলকে বিশ্লেষণ করুন, সেটা নোট করে রাখুন, আবার চেষ্টা করুন, তবে এবার ভিন্নভাবে।
দুইবার করছেন, লিখে রাখছেন, আমি এটা আবার করছি, বাট চেষ্টা করার ক্ষেত্রে এটি একটু ভিন্ন হইতে চেষ্টা করি না কেন, আমার এই পথটা বন্ধ হয়ে গেছে, আমি এই পথটা দিয়ে চেষ্টা করি। সফল মানুষের ব্যর্থতার গল্পটা পড়ুন। ওই মানুষটা যে সফল হয়েছে 100% তার অনেক ব্যর্থতার গল্প রয়েছে, সেই ব্যর্থতার গল্পটা পড়ুন, কিভাবে তার ওই লাইফের প্রবলেমগুলো থেকে বেরোয় আসছে সে বিষয়গুলো নিয়ে আপনাদের পড়তে হবে। তাহলে আপনি আপনার জীবনে যত প্রবলেম করছেন, ভুল করছেন, কিভাবে বেরোবেন সেটার কিছুটা নির্যাস হলেও পাবেন। এবার আসুন আমরা অষ্টম ফিচারে যাই, ইতিবাচক মনোভাব, যেটাকে আমরা Positive mindset বলি। আপনি কিভাবে ভাববেন, জীবনও আপনাকে যেভাবে প্রতিফলিত হবে, কিভাবে প্রতিফলিত করছেন, এই বিষয়গুলো আসলে আপনার মাইন্ডসেট তৈরি করতে হবে। ইতিবাচক মানুষ সমস্যার মধ্যেও সমাধান খুঁজে পায়। তারা ছোট জিনিসও খুশি থাকতে জানে। যেমন আমরা একটু বিস্তারিত পড়ি যে কিভাবে আসলে তারা খুশি থাকে। কৃতজ্ঞতার চর্চা করুন, এটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের মধ্যে প্রশংসা শোনার জন্য লোকের চাহিদার কম নেই, কিন্তু আপনি কারোর জন্য প্রশংসা করা, কাউকে কৃতজ্ঞতা হওয়া, এই জিনিসটা আমরা করি না। প্রতিদিন তিনটি বিষয় লিখুন যে কারণে আপনি কৃতজ্ঞ হয়েছেন, কারোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছেন, এই তিনটা বিষয় আপনি লিখে রাখতে পারেন। তিনটা জিনিস আপনি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছেন কারোর প্রতি, সে বিষয়গুলো আপনি লিখে রাখবেন। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, প্রতিদিন আয়নায় নিজেকে দেখুন, বলুন আমি পারব। ব্যর্থতা বা সমস্যা হলে নিজেকে বলুন এটা অস্থায়ী, আমি ঠিক করব। তাহলে ইতিবাচক মনোভাব তৈরি করার জন্য আমি চারটা বিষয় বলেছি, আবার বলছি। এক, কৃতজ্ঞতা চর্চা করুন, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, প্রতিদিন আয়নায় নিজেকে দেখুন এবং বলুন আমি পারব। ব্যর্থতা বা সমস্যা হলে নিজেকে বলুন এটা অস্থায়ী, আমি ঠিক করব। 9 নম্বর ফিচার, আপনার চারপাশে যারা থাকবে তারা অবশ্যই ভালো হতে হবে। সেজন্য আমি 9 নম্বর ফিচারের নাম দিয়েছি ভালো মানুষের সঙ্গে থাকুন। Surround yourself with the right people.
ভালো মানুষের সাথে থাকলেই আপনার জীবনে 50% গ্রো আপনি করে ফেলছেন, বাকি 50% আপনি রেডি করবেন। আসুন পুরো বিষয়টা আমরা জানি। আপনার চারপাশে যারা থাকবে তাদের প্রভাব আপনার জীবনে অবশ্যই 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 পড়বে। তাই এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনার অনুপ্রাণিত করে, যারা আপনাকে শেখায় কিভাবে উঠতে হবে, কিভাবে শিখতে হবে। এই ধরনের মানুষের সাথে থেকে নিজেকে গ্রো আপ করুন। তিনটি বিষয় রয়েছে, নেতিবাচক, সমালোচক ও হিংসুক। এই তিন মানুষের থেকে দূরে থাকুন। দুই, মেন্টর বা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ। একজন mentor life is so important. মেন্টরহীন Jibon seriously হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার বোন। স্পিরিচুয়ালি যদি কোনো ধর্মীয় কোনো ব্যক্তিকে নিজের মেন্টর হিসেবে নিতে চান, তার বই পড়ুন, তার জীবন পড়ুন, সেটাও কাজ করবে। But mentor must. Without mentor আপনি অনেক কিছু জানেন, কিন্তু মেন্টর আপনাকে পথটা সহজ করে দেবে। 3 নম্বর, ভালো বন্ধু তৈরি করুন যারা পড়াশোনা ও আত্ম উন্নয়নে আগ্রহী। তিনটা বিষয়, নেতিবাচক, সমালোচক ও হিংসুক মানুষকে এড়িয়ে চলুন। মেন্টর বা উপদেষ্টা সঙ্গে যোগাযোগ করুন। আপনার একজন মেন্টর সেট করুন, তার সাথে যোগাযোগ করুন এবং একজন ভালো বন্ধু তৈরি করুন যে পড়াশোনা এবং আত্ম উন্নয়নে আগ্রহী। 10 নম্বর, আমি মনে করি এটা আমার শেষ অবস্থায় রাখা উচিত হয়নি, এটা আমার প্রথম অবস্থায় রাখা উচিত ছিল। তারপর আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের জানানো দরকার, আপনারা এটা প্রথম রাখেন। স্পিরিচুয়াল গ্রোথ, আল্লাহর উপর বিশ্বাস, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস, এটা অনেক ইম্পর্টেন্ট। উন্নতি করার সবচেয়ে প্রথম ধাপটা হচ্ছে আমি মনে করি বিশ্বাস রাখুন যিনি আপনাকে সৃষ্টি করেছে, আপনার উন্নতির জন্য উনিই দায়ী, উনি আপনাকে ওই উন্নতিটা দিবে। বাকি 9টা যে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেই 9টা জীবন মেলে ধরেন, আপনাকে সৃষ্টি করতে ওই জায়গায় ক্লিক করবে। তাহলে আমরা 4টা বিষয় তার মধ্যে ফিক্স করেছি, 4টা বিষয় বলছি। তার আগে একটু বলি যে জীবনের সবকিছু পরিকল্পনা অনুযায়ী হবে না, সিরিয়াসলি এটা কখনোই হবে না। কারণ কি বলেন তো? কারণ যিনি পরিকল্পনা করে রেখেছে তার পরিকল্পনা থেকে তো আপনি বড় পরিকল্পনাকারী হতে পারেন না। হতাশ হবেন না যদি আপনার পরিকল্পনা কখনো কাজ না করে, বুঝে নেবেন ভালো পরিকল্পনা আপনার জন্য রয়েছে।
সেখানে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। প্রার্থনা, ধ্যান কিংবা ধর্মীয় আচরণ আমাদের মানসিকভাবে শান্ত রাখে, আত্মবিশ্বাসী রাখে। তাহলে আমরা চারটা বিষয় এখানে ফিক্স করেছি। আরো আসুন বিষয়টাই বলি। প্রতিদিন কিছু সময় ধর্মীয় চর্চা করুন, এক। দুই, ধ্যান মেডিটেশন করতে পারেন। তিন, দান সদকা করুন। চার, মন থেকে ক্ষমা করে দিতে শিখুন। তাহলে আমি 10টা ফিচার বলেছি এবং 10টা ফিচারের মধ্যে আশা করি আপনারা পুরো ফিচারগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আপনাদের বোঝার স্বার্থে ডেসক্রিপশনে আমি আরো ইলাবোরেটলি জিনিসগুলো দিয়ে দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের যেন কোনো সমস্যা না হয়। আপনারা নিজে পড়বেন। আমি আপনাদেরকে আবারও বলছি, আমার এই কথার মধ্যে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, আমি নিজেকে ধন্য মনে করব। চেষ্টা করেছি আমি একটু পড়াশোনা করে আপনাদের যদি যেটা আমি জেনেছি, যেটা আমি শিখেছি, সেটা যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, সেটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আমি বারবার বলবো যে আপনারা বই পড়ুন, বই পড়ার বিকল্প নেই এবং নিজেকে উন্নত করার জন্য বইয়ের কোনো বিকল্প নেই। এছাড়া ধর্মীয় বিষয়গুলো বলেছি, আত্ম উন্নয়নে আরো অনেকগুলো টুলস ইউজ করেছি। আমি আপনাদের সুবিধার্থে সমস্ত টুলস ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে পড়ে নিতে পারেন। এছাড়াও আরো অনেক ভিডিওস রয়েছে, সেই ভিডিওসগুলোর মধ্যে এই বিষয়গুলো আরো বিস্তারিত আলোচনা আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। বাট আপনারা আপনাদের জীবনকে পরিবর্তন করার জন্য এর থেকে ভালো আমার মনে হয় এই পুজো আজকে দিন পর্যন্ত নেই, সামনে আরো আসতে পারে, বেটার আসতে পারে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে যাচ্ছি না। আমার সাথেই থাকবেন আপনারা, আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি আরো ভালো ভালো বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে ভুলবেন না লাইক, কমেন্টস এবং শেয়ার করতে, আর সাবস্ক্রাইব বাটনে প্রেস করতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।